শুরু হলো আখেরীগঞ্জ হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মুরুগ লড়াই খেলা। চলছে মুরুগ লড়াই, বালিকাদের মহিলাদের মধ্যে এই খেলা। দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আপনারা সরাসরি দেখছেন akheriganj_news চ্যানেলের পর্দায়।
Musical chair centre of candidate, musical chair বালিকা বিভাগ সেন্টার অফ ক্যান্ডিডেট, ওল্ড টেন এবং ওল্ড টুয়েলভ, ওল্ড টেন এবং ওল্ড টুয়েলভ
এখন চারজন আছে, দেখা যাক এই চারজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে। চলছে মুরুগ লড়াই।
তোমরা তৈরি থাকবে।
বাহ, মারো, বাহ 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 বাহ, দেখা যাক, হাততালি হাততালি।
ওল্ড টেন এবং ওল্ড টুয়েলভের
চলছে মুরুগ লড়াই।
মিউজিক্যাল চেয়ার এই বিভাগে নাম দিতে ইচ্ছুক প্রতিযোগিনীরা তৈরি থাকবে।
পড়ে গেলে ডিসকলি, যে পড়বে সে ডিসকলি। চলছে চলছে মুরুগ লড়াই, খুব ইন্টারেস্টিং খেলা মুরুগ লড়াই।
মোরগ লড়াইয়ের জায়গাটা ওদের একটু বড় করে দাও, নিজেরা পিছিয়ে গিয়ে ওদের জায়গাটা একটু বড় করে দিলে ওরা ছুটতে পারবে, একে অপরকে ধাক্কা দিতে বা ছুটে পালাতে সুবিধে হবে ওদের।
আহ, এই যে মুরুগ, মারো মারো, ধাক্কা মারো, বাহ, দেখা যাক।
দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না, যে যাকে
দুজন চলে গেছে, এখন মাত্র দুজন আছে, ফার্স্ট এবং থার্ড।
যেমন করে পারবে ঠোকাঠুকি চালিয়ে যেতে হবে।
দাঁড়িয়ে থাকলে হবে না। দারুণ খেলা, ইন্টারেস্টিং খেলা মুরুগ লড়াই। জোরে হাততালি। আখেরীগঞ্জ হাই স্কুলের শিক্ষক ছাত্রছাত্রীরা সকল খেলোয়াড়দের তালির মাধ্যমে উৎসাহিত করা হচ্ছে। চলছে মুরুগ লড়াই শেষ পর্ব। বাহ, দেখা যাক। আরে এই এইবার খেলা শেষ হলো। কে ফার্স্ট হলো স্যার? তুমি ফার্স্ট। কি নাম তোমার? তুমি প্রথম হলে। কোন ক্লাসে পড়ো? কোথায় বাড়ি তোমার?
একটি বিশেষ ঘোষণা,
তোমার নাম কি? তুমি এই খেলায় কি হলে?
তোমাদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা আছে।
সেকেন্ড। কোথায় বাড়ি তোমার?
স্কুলে গিয়ে মিড ডে স্পোর্টসের সমস্ত ইভেন্ট প্রায় শেষের দিকে।
কি নাম? কোথায় বাড়ি? তুমি এই খেলায় থার্ড হলে না? কেমন লাগছে?
সকল ইভেন্ট শেষ হওয়ার পর তোমরা স্কুলে গিয়ে।
বাহ বাহ, খুব সুন্দর।
সাবাগরী, তোমার ওখানে বাচ্চা ছেলেদের সরিয়ে দাও, শুধু তুই থাক, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই এই ছেলেপেলে চলে যাও। এই মুহূর্তে চলছে বালকদের মুড়ু মুরুগ লড়াই খেলা।
সুমায়া খাতুন,
দেখা যাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মৃতিকণা ধারা এবং সবিতা খাতুন
মুরুগ লড়াই। তুমি ফার্স্ট হলে কোন খেলায়?
প্রতিযোগিনীদের বলছি, বাচ্চাদেরকে সরিয়ে দাও, বাকিদের সরিয়ে দাও, ভলেন্টিয়ার তোমরা বাকিদের সরিয়ে দাও, শুধুমাত্র মোরগ লড়াই এই প্রতিযোগিনীরাই ওখানে থাকবে।
হ্যাঁ, কেমন লাগছে? কি নাম? কোথায় বাড়ি?
কবিতা খাতুন।
কি খেলা চলছিল?
মুরগ লড়াই।
তুমি কি হলে?
বাচ্চাদের সরিয়ে দাও।
সেকেন্ড হলে। কেমন লাগছে? কোথায় বাড়ি? কোন স্কুল?
আখেরীগঞ্জ স্কুল।
বাহ, ধন্যবাদ। নাম কি? তুমি থার্ড হলে। কি নাম তোমার?
দিচ্ছে।
কোথায় বাড়ি? ঠিক আছে, ধন্যবাদ। মাস্টার চলে গেলেন? ঠিক আছে।